আসসালামু আলাইকুম দর্শক, সকালবেলা যাচ্ছি অফিসে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে ধারণা বাইরে।
তবে যাই হোক, বৃষ্টির দিন কিন্তু আসলে অসাধারণ, বিশেষ করে টিনের চালে যে বৃষ্টি পড়ে, ঝুম বৃষ্টি, ঘুমাইতে খুব ভালোই লাগে।
এত বৃষ্টি শব্দ শুনতে পাচ্ছেন, পুরো ঝুম বৃষ্টি, একেবারে প্রচুর বৃষ্টি হচ্ছে। বেরোয়েছিলাম অফিসে যাবার জন্য, ছাতাও নিয়ে আসছি, বাট ছাতায় বৃষ্টি মানতেছে না। তো এখন ফ্লাইওভার নামতেছি, আর সামনে আমাদের স্টুডেন্ট যাচ্ছে, তারা ক্লাস টাইম ক্লাস 8:30 শুরু হয়, এখন ক্লাস 8:30 ওভার হয়ে গেছে, যার ফলে ওরাও খুব বেশি ভিজে ভিজে আসতেছে আর কি। তো বর্তমানে দুঃখজনক একটাই ব্যাপার যে গাজীপুরে এমন অবস্থা, বৃষ্টি হইলে, অল্প বৃষ্টি হইলেও একদম পানি দিয়ে ভরে যায়, যার রাস্তার পাশ পুরো ব্লক হয়ে যায় পানি দিয়া, ড্রেনগুলো পরিষ্কার না, যার ফলে এটা হয় আর কি। তো আজকে তো ঝুম বৃষ্টি, আজকে তো আর বেশি ব্লক হবে রাস্তা, এই যে অবস্থা। এখান থেকে পানি আর উঠতেছে। অন্যান্য উন্নত দেশে ড্রেন থেকে পানি নিচে যায়, আর বাংলাদেশ সে ড্রেন থেকে পানি উঠতেছে, যে উঠে আবার রাস্তায় আসতেছে আরও। তার মানে বোঝেন আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা। তবে এটা বললে ভুল হবে যে বর্তমান অবস্থাটা সবসময় এই অবস্থায় হয় বাংলাদেশের, এরা সারা জীবন দেখে আসছি। এই যে যাবো তার কোনো অপশন নাই, এখন ময়লা পানির ভিতরে পা দিয়ে তারপর যাওয়া লাগবে, কি একটা অবস্থা। যাই হোক, অবশেষে আমার মেডিকেলের সামনে এসে পৌঁছেছি সহি সালামতে। কিন্তু আমার পিছন দিয়ে প্যান্ট ভিজে গেছে, পিছনে ব্যাগ ভিজে গেছে, আর আমি তো অর্ধেক ভিজে গেছি একবারে। আর একটু হইলেও মেডিকেলের মধ্যে পানি ঢুকে যাবে।